তুর্য বাড়িতে এসে দরজায় কলিং বেল চাপতে একটা মেয়ে এসে দরজা খুলে দিল। তারপর আবার রান্নাঘরের দিকে চলে গেল। তুর্য ভাবতে থাকে, কে এই মেয়ে, এটাই কি তাহলে মায়া? তার এই ভাবনার মাঝেই আতিয়া বেগম এক প্রকার দৌড়ে চলে আসে রান্নাঘর থেকে। এসেই ছেলেকে বুকে জড়িয়ে কান্না করে দিলেন। কত বছর পর ছেলেকে কাছে পেয়েছে। তুর্যের মায়ের কান্না থামিয়ে মায়ের সঙ্গে অল্প কিছু বাক্য বিনিময় করে চলে গেল দোতলায় তার ঘরে। আতিয়া বেগম চেয়ে থাকে ছেলের দিকে। গত আটটি বছর তার ছেলেটার কত পরিবর্তন ঘটেছে। আট বছর আগে হ্যাংলা পাতলা ছেলেটা এখন বলিষ্ঠ দেহের অধিকারী, দেখতে আরো বেশি সুদর্শন হয়েছে। সন্ধ্যা সাতটা, পুরো চারটা ঘন্টার পর নিচে নামলেন তুর্য। রুমে গিয়ে গোসল করে একটু ঘুমিয়েছিল সে। তুর্য নিচে আসতেই পরিবারের সবাই মিলে একসাথে খেতে বসে যায়। তুর্যর বোন তন্নির তার হাজবেন্ড নীরব চলে গিয়েছিল অনেক আগে, হসপিটালে তার একটা অপারেশন ছিল তাই। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছেন আরাফ খান, তুর্য আর তন্নি। তুর্যর মা আতিয়া বেগম তাদেরকে খাবার বেড়ে দিচ্ছেন। তুর্য অনেকবার আতিয়া বেগমকে তার সাথে খেতে বসতে বললেও আতিয়া বেগম তুর্যের কথা শুনল না। ছেলের পাশে দাঁড়িয়ে একটু পরপরই সে ছেলের পাতে এটা ওটা তুলে দিচ্ছে। খাবার টেবিলে রাখা আছে সর্ষে ইলিশ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, আলু ভাজি, পোলাও, পায়েস, রসমালাই। এগুলো সবই তুর্যের ভীষণ পছন্দের। একটু পরপর রান্নাঘর থেকে এটা ওটা নিয়ে আসছিল দুপুরের দেখা সেই মেয়ে। তুর্য একবার তার দিকে তাকালো। মেয়েটাকে ভালো করে দেখার পর তুর্য খানিকটা অবাকই হলো। ছোটবেলা থেকে মায়া ছিল নজর কাড়া সৌন্দর্যের অধিকারী, কিন্তু এখন তার একই হাল হয়েছে। চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালো দাগ, পরনে নর্মাল একটা সুতির থ্রি পিস। সে কখনোই এই মেয়েটার সাথে সংসার করবে না। এসব ভাবতে ভাবতে তুর্য আবার খাওয়ার দিকে মনোযোগ দিল। খাবার খাওয়া শেষে রুমে গিয়ে তুর্য নিজের ল্যাপটপে কাজ শুরু করতে শুরু করলো। লন্ডনে তার নিজস্ব দুইটা কোম্পানি আছে। তুর্য অবর্তমানে কোম্পানির সকল কাজের দেখাশোনা করার দায়িত্ব এসে পড়েছে তার অ্যাসিস্ট্যান্ট এবং বন্ধু ইমনের কাঁধে। ইমন কোম্পানির বিভিন্ন স্টাইলে ইমেলের মাধ্যমে তুর্যর কাছে পাঠাচ্ছে। এদিকে তুর্য ল্যাপটপের সামনে বসে সেগুলো চেক করছে। পাঁচ বছর আগে তুর্য তার বাবার থেকে সাত কোটি টাকা নিয়ে একটি কোম্পানি খুলেছিল। তুর্য অক্লান্ত পরিশ্রমের ফলে কোম্পানির লাভের পরিমাণ বিপুল হারে বাড়তে থাকে। তারপর তুর্য ধীরে ধীরে নিজের ব্যবসার বিস্তার ঘটায় আমেরিকায়, সুইজারল্যান্ড, মালয়েশিয়া, দুবাই ও কানাডায়। তুর্য পরিশ্রমের ফলস্বরূপ বর্তমানে সে চার হাজার দুইশো কোটির মালিক। কাজ করতে করতে রাত এগারোটা বেজে গেছে তুর্যর। এখন তার এক কাপ কফির প্রয়োজন, কিন্তু এত রাতে সে কাউকেই বিরক্ত করতে চাইল না, তাই নিজেই রওনা হলো কিচেনের দিকে। উদ্দেশ্য এক কাপ কফি বানাবে। ড্রয়িং রুমে পৌঁছাতেই তুর্য দেখতে পেল এক কেশবতী কন্যা ফ্রিজের সামনে বাচ্চাদের মতো বসে নিচে বসে রসমালাই খাচ্ছে। উল্টো দিকে ঘুরে বসার কারণে মেয়েটির মুখ এখনো সে দেখতে পায়নি। মেয়েটি এখনো তুর্যের উপস্থিতি টের পায়নি। সে আপন মনে এক হাতে ফোন টিপছে আর অন্য হাতের চামচের সাহায্যে রসমালাই খাচ্ছে। পরনে তার হাঁটু পর্যন্ত লম্বা গেঞ্জি আর প্লাজো। মেয়েটা বসে থাকার সুবাদে তার লম্বা বেনিটা মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। তখনই হঠাৎ তুর্য গম্ভীরতা ধরে তাকে জিজ্ঞেস করলো, কে ওখানে? তুর্যের কণ্ঠ শুনে মেয়েটি আস্তে আস্তে ঘুরে তাকালো তার দিকে। তুর্যের হৃৎপিণ্ডের ধুকধুকানি বাড়িয়ে দেওয়ার জন্য মেয়েটার মায়াবী চোখের একটা চাহনি যেন যথেষ্ট ছিল। মেয়েটিকে দেখার পর তুর্য যেন কয়েক মুহূর্তেই নিঃশ্বাস নিতেই ভুলে গেল। এদিকে মেয়েটি তুর্যকে তার দিকে এক নজর তাকিয়ে থাকতে দেখেই রসমালাইয়ের বাটিটা ফ্রিজে তুলে রেখে দৌড়ে সিঁড়ির কাছে চলে গেল। তারপর এক নজর পিছিয়ে তাড়াতাড়ি করে দোতলার একটা ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। তুর্য কেন যেন মনে হচ্ছিল মেয়েটা তাকে দেখে ভয় পাচ্ছিল। তুর্য এতক্ষণ যেন মেয়েটার রূপে মন্ত্রমুগ্ধ হয়েছিল। তুর্য এবার কিচেনে এগিয়ে এক কাপ কফি বানিয়ে নিয়ে আসলো। তারপর যেতে শুরু করলো নিজের রুমের দিকে। তুর্য কফি নিয়ে যাওয়ার সময় কিছুক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে রইল মেয়েটা রুমের দরজার দিকে। তারপর আবার চলে গেল নিজের গন্তব্যে। রুমে গিয়ে তুর্য ল্যাপটপের কাজ শুরু করতে নিল, কিন্তু কোনোভাবেই সে নিজের কাজে মনোযোগ দিতে পারছে না। বারবার শুধু ওই মেয়েটার মুখ তার চোখের সামনে ভেসে উঠছে। মাথার মধ্যে ওই মেয়েটার কথাই ঘুরপাক খাচ্ছে। তুর্য ল্যাপটপটা বন্ধ করে পাশে রেখে দেয়। তারপর নিজের বৃদ্ধাঙ্গুলের সাহায্যে কপালে চুলকায় আর বিড় বিড় করে বলতে থাকে, কে এই মেয়ে যার রূপ তুর্যের মনের ঝড় তুলতে সক্ষম। একটু পরে তুর্য আবার ভাবলো হয়তো তন্নির বিয়ে উপলক্ষে কোনো এক বান্ধবী কিছুদিন আগেই চলে এসেছে। সকালে নাস্তা করার জন্য টেবিলে বসে আছে সবাই, নেই শুধু তুর্য। কিছুক্ষণের মধ্যেই তুর্যকে দেখা গেল ফোন হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নামতে। তুর্য ফোনে কিছু একটা করছিল। ফোনের দিকে তাকিয়ে থেকে একটা চেয়ার টেনে বসলো নাস্তা করতে। ফোন থেকে মুখ তুলতেই দেখতে পেল টেবিলের অপর পাশে তার সামনে বসে আছে রাতের দেখা ওই মেয়ে। তুর্য মেয়েটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর খাওয়া শুরু করলো। মেয়েটার পরনে ছিল ক্রিম কালার একটা ড্রেস, মাথায় ওড়না দেওয়া আছে। জামার রংটা যেন গায়ের রঙের সাথে মিশে একাকার হয়ে গেছে। মেয়েটার এই সৌন্দর্য তুর্য হৃদয় যেন তীরের মতো বিদ করছে। তুর্য মনে মনে ঠিক করে রেখেছে মায়াকে ডিভোর্স দেওয়ার পরে তার মাকে বলবে, ছেলেকে কাছে রাখতে চাইলে ছেলের বউ হিসেবে এই মেয়েটাকে এনে দাও। খাবার টেবিলে পুরোটা সময় মেয়েটা মাথা নিচু রাখলো। তারপর খাওয়া শেষে উঠে চলে গেল। মেয়েটা চলে যেতেই তুর্য আতিয়া বেগমকে প্রশ্ন করলো, আম্মু এই মেয়েটাকে? তুর্যর প্রশ্ন শুনে আতিয়া বেগম অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। আতিয়া বেগম বলল, তুই চিনতে পারিসনি ওকে? তুর্য বলল, না। আতিয়া বেগম বলল, ও তোর বউ মায়া। মায়ের মুখে এই কথা শুনে তুর্য ভয়ঙ্কর রকমের বিষম খেল। আরাফ খান তাড়াতাড়ি ছেলের দিকে পানির গ্লাস এগিয়ে দিল। আতিয়া বেগম এগিয়ে এসে ছেলের পিঠে হাত বুলিয়ে দিল। কিছুটা স্বাভাবিক হওয়ার পর তুর্য আবার তার মাকে জিজ্ঞেস করলো, এটা মায়া হলে কালকে যাকে দেখলাম ওটাকে? আরে ওইটা তো তোর রহিমা খালার মেয়ে রাবেয়া। তোর রহিমা খালা তিন দিন যাবত অসুস্থতার কারণে আসতে পারতেছে না। মায়া এবার এইচএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে। এখন তো ওদের ভর্তি পরীক্ষা চলছে। কাল মায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল, তন্নি তোকে আনতে গিয়েছিল। তাই আমি এতগুলো কাজ একা হাতে কিভাবে করি, তাই ফোন করে রহিমা আপাকে বলেছিলাম ওকে পাঠিয়ে দিতে।
তুর্য আর কোনো কথা না বলে চুপচাপ ঘরে চলে আসলো। এখন তার নিজের উপরই খুব রাগ হচ্ছে, কেন এতদিন একবারও তার বউটার কোনো ছবি দেখতে চায়নি। তুর্য বিড়বিড় করে বলতে থাকে, ঘরে আগুন সুন্দরী বউ রেখে এত বছর বিদেশে পড়েছিলাম, ছি শালার জীবন, দেশে থাকলে এতদিনে দুই একটা বাচ্চার বাপ হয়ে যেতাম। বিড়বিড় করতে করতেই তুর্য পা বাড়ায় মায়ার রুমের দিকে। তুর্য রুমের পাশের রুমটাই মায়ার। মায়ার রুমের দরজার দুইবার টোকা দেওয়ার পরেই মায়া এসে দরজা খুলে দেয়। তুর্য মায়ার দিকে তাকাতেই থমকে যায়। মায়ার চোখ দুটো লাল টকটক হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে এতক্ষণ কান্না করছে। মায়াও এই সময় তুর্যকে এখানে আশা করেনি। মায়া ভেবেছিল তার তন্নি আপু অথবা মামুনি এসেছে। তুর্যকে এখানে দেখে মায়া একটু ঘাবড়ে যায়। মায়া এখন কি করা উচিত তা বুঝতে না পেরে হুট করে দরজাটা বন্ধ করে ফেলে। মায়াকে দেখে তুর্য খানিকটা এগিয়ে এসেছিল, যার ফলস্বরূপ মায়া যখন দরজাটা লাগিয়ে দিল, তুর্য কপালে দরজা বাড়ি লেগে বাড়ি লাগার ফলে তার কপালটা কেটে যায় এবং অনেকটা ফুলেও যায়। তুর্য ভাবতেও পারেনি মায়া এরকম কিছু করবে। সে তো এসেছিল মায়ার সাথে কথা বলতে। কমেন্ট করে জানাবেন এর পরবর্তী পার্ট আপনারা জানতে চান কিনা।